যথাযোগ্য মর্যাদায় যুক্তরাষ্ট্রের মিশিগানে উদযাপিত হয়েছে মুসলমানদের বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। রোববার ষোলো জুন মিশিগানের বিভিন্ন মসজিদ ও খোলা মাঠে একাধিক Eid জামাতে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। তবে পরের দিন সোমবার মসজিদুন নূর ও বায়তুল মোকাররম সহ কয়েকটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। দুই ভিন্ন দিনে Eid উদযাপন করায় কমিউনিটিতে বিতর্ক দেখা দেয়। স্থানীয় আলেমদের নিয়ে কঠোর সমালোচনা করছেন বাংলাদেশি আমেরিকানরা। এদিকে রোববার মিশিগানে বাংলাদেশি কমিউনিটির ঈদের সবচেয়ে বড় জামাত ডেট্রয়েট সিটির জেইন ফিল্ডে বায়তুল মামুর মসজিদের তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে। এছাড়া ওয়ারেন সিটির স্কুল মাঠে ইসলামিক সেন্টার অফ ওয়ারেনের আয়োজনে ঈদের আরেকটি বড় জামাত অনুষ্ঠিত হয়। তাছাড়া মিশিগানের muslim অধ্যুষিত city Dearborn, Hamtramck, Detroit, Warren, Sterling Heights, Troy, Ann Arbor সহ বিভিন্ন সিটিতে Eid উদযাপিত হয়েছে। অধিকাংশ মসজিদে একের অধিক ঈদের নামাজ আদায় করা হয়। প্রতিটি ঈদের জামাতে মুসল্লিদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ঈদের নামাজে বিশ্ব মুসলিমের শান্তি ও সমৃদ্ধি কামনা করে অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া মোনাজাত। যুক্তরাষ্ট্রে হ্যামট্রামেক সিটি ছাড়া অন্যান্য শহরে উন্মুক্ত স্থানে পশু জবাইয়ের নিয়ম না থাকায় প্রতি বছরের মতো বিভিন্ন ফার্ম কিংবা গ্রোসারির মাধ্যমে পশু কোরবানি দিয়েছেন বাংলাদেশিরা। এদিকে দুই ভিন্ন দিনে Eid জামাতের কর্মসূচি ঘোষণার পর থেকে কমিউনিটিতে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। মিশিগানে অতীতেও দুই গ্রুপের ভিন্ন দিনে Eid পালনের রেওয়াজ আছে বলে জানা গেছে। তবে কমিউনিটির সকলের প্রত্যাশা, স্থানীয় আলেমরা এক।